আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। ঈদের জন্য কালেকশনগুলো চলে আসে কটনের মধ্যে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
এটা দিয়ে শুরু করতেছে আপু, এটা একদমই নতুন আসছে।
সো এটা নতুন আসছে কটনের মধ্যে।
হ্যাঁ,
এটা হচ্ছে জামার গলায় কাজ করা এবং কটনের মধ্যে জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ থাকছে গোল্ডেন কালার প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে প্রিন্টের ওড়না। এটার দামটা কত পড়ছে?
এটা পড়বে আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
এবং ওড়নাতে কাজ করা থাকবে।
হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ,
প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে আপনার পিস্তা গ্রিন কালার, এটার সাথে কম্বিনেশন হবে সালোয়ারের ইয়েলো কালারের মধ্যে, দামটা কি।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে।
তেরোশো পঞ্চাশ।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট কালেকশন দেখাই। নিজেরা দেখাবো সেটা হচ্ছে এই থ্রি পিসটা। এটার মধ্যে আপনার কালার পাবেন, এটা ইয়েলোর মধ্যে ফুল ড্রেসটা কাজ আছে, হাতায় কাজ, সালোয়ারটা ডিভাইডার হবে, ওড়নাটা অর্গ্যানজের মধ্যে কাজ করা।
এটা রিস্টক করা হচ্ছে আপু।
এটার প্রাইস পড়ছে
এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। ইয়েলো কালার, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এর সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি তেরোশো পঞ্চাশ। আরেকটা হবে স্কাই কালার, এটা একই প্রাইস তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সালোয়ার একই থাকবে।
তেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আগানোর স্টাইলে, গলায় হাতায় কাজ, আমার সাইডে কাজ, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে, সাইডে পার করা। এটার দামটা পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এই সাদা ড্রেসটা দেখাচ্ছি আপু, এটা আবার রিস্টক করা হয়েছে। ওনার এগুলা দিয়ে ট্রান্সগুলো
এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, এটা কিন্তু রিস্টক করা হয়েছে ড্রেসটা, গলায় কাজ, এটা ওনার কালারগুলো চেঞ্জ হবে। সো এটা একটা ওড়না আছে, সো আপনার ওড়না দিয়ে স্ক্রিনশট নেবেন।
এটা দিয়ে নিতে পারবে। হ্যাঁ,
এটা একটা ওড়না আছে রেডের মধ্যে, তারপরে ম্যাজেন্ডার মধ্যে একটা আছে।
এটা ফালাই দাও, সরাই দাও, এটা তো তোমার জন্য সুবিধা হয়।
তো এটার প্রাইস কত পড়ছে? এটা
এটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ।
থ্রি পিস এক হাজার পঞ্চাশ টাকা।
জি, টান দাও,
আরও কালার হবে, এটা একটা কালার আছে সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
রেডের মধ্যে এটা একটা আছে, এটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে গারারা, ফুল বডি কাজ করা। এটার সাথে আপনারা সালোয়ারটা পাবেন হচ্ছে গারারা, সালোয়ারের নিচটা কাজ করা প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে।
গাড়া দেখাইছো?
দামটা পড়ছে এটা
এগারোশো পঞ্চাশ আপু,
এগারোশো পঞ্চাশ। এটা মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে আর ওড়না হবে, প্রাইস একই
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
জি,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
দেন আরেকটা হবে অলিভ কালার, এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না হবে, দামটা একই এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকবে হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সালোয়ার নাকি থাকবে।
মাত্র এগারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আলাদা একটা ড্রেস, এটার মধ্যে পাঁচটা কালার হবে। সো মাস্টারটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে হোয়াইট কাজ করা এবং এটার সাথেও সালোয়ার থাকবে, নিচে কাজ করা, ওড়নাটা কাজ করা থাকবে। দামটা পড়ছে এটা, কালার দেখাচ্ছি মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে আপনার মুভ পিঙ্ক কালার, এটার সাথেও সালোয়ার হচ্ছে, ওড়না আছে।
মাত্র বারোশো টাকা। একটা না খুলো,
প্রাইসটা একই
মাত্র বারোশো টাকা থাকবে। এটা সাইজ আপু থার্টি এইট থেকে আবার ফোরটি সিক্স পর্যন্ত হবে।
বারোশো টাকা, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
জি,
সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সেম প্রাইস বারোশো টাকা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সেম প্রাইস বারোশো।
মাত্র বারোশো টাকা। জি, এটা থাকবে লাইট পিঙ্কের মধ্যে।
এটা একটা হচ্ছে মুভ পিঙ্কের লাইটটা, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই
হ্যাঁ, মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা তো সেম সালোয়ার এবং সেম ওড়না হবে, দামটা কি।
মাত্র বারোশো,
ওকে, দেন আরেকটা আছে এটা আলিয়ার মধ্যে, এটার বডিতে হাতায় জামার ব্যাক সাইডে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ আছে, আর ওড়নাটা পিওরের মধ্যে ডলার ওয়ার্ক। এটার প্রাইস পড়ছে, কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম প্রাইস, সালোয়ার নাকি থাকবে।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপু সামনে পিছনে সেম কাজটা হবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, বডিতে কাজ থাকবে, হাতায় কাজ, জামার নিচে কাজ, গেটটা অনেক বেশি হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওনার চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম পড়ছে,
মাত্র চোদ্দশো টাকা থাকবে।
এটা হচ্ছে আলিয়া, বডিতে হাতায় কাজ করা থাকবে, জামার সাইড থেকে কাজ, নিচে কাজ, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এটা একটা মাল ছিল না, এটা
এটার দামটা পড়ছে,
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে নেক্সটটা দেখাচ্ছি তেরোশো পঞ্চাশ।
কালার দিয়ে
এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে ফুল ড্রেসটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হচ্ছে কাজ করা থাকবে। এটা কালার হবে দুই এগারোশো টাকা, আর একটা কালার হবে এটা সেম প্রাইস এগারোশো টাকা,
মাত্র এগারোশো টাকা। সুতার কালারটা শুধু চেঞ্জ হবে এখন।
বেস কালার একই থাকবে, সালোয়ার একই।
হ্যাঁ, এগারোশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আলিয়ার মধ্যে, বডিতে হাতায় ফুল ড্রেসে গর্জিয়াস কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়ছে।
তেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এগুলো হচ্ছে ফাইন কটনের থ্রি পিস, এটার সাথেও প্রত্যেকটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, এবং এগুলো ওড়নাগুলো সব বড় হবে।
ফাইন কটন একদম ডিসকাউন্টে থাকবে। এটা খুলতে হবে না, একটা একটা খুলে দেখো আর একটা খুলতে হবে।
এটার দামটা কত পড়ছে?
এটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ আপু,
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে, এটা সেম প্রাইস
এগারোশো পঞ্চাশ। এটা কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল, এখন ডিসকাউন্টে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। দেন এটা একটা আছে, এটা সেম প্রাইস এগারোশো পঞ্চাশ,
প্রত্যেকটাই ফাইন কটনের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো কিন্তু আনস্টিচ কিনতে গেলে আপু বারো তেরোশো টাকা লাগে।
সেম প্রাইস। নেক্সটটা দেখাবো, এটা প্রাইসটা কি
মাত্র এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে, আর এটা আরো কালার হবে ব্লুটা, এটাও সেম প্রাইস এগারোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ,
দেন আরেকটা রয়েছে এটা, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটাও একই এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা লাস্ট ওয়ান, এটা দেখ, যারা নিতে চাচ্ছেন চলে যাবেন ওমেন্স কেবিডি, নিউ ইয়র্ক সিটি কমপ্লেক্স, বিশেষ বিল্ডার, শপ নম্বর একশো সাত, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।